মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বর্তমান এই সময় অনেকেই দুঃখ কষ্টে জর্জরিত আছেন, অনেকেই টাকা পয়সার অভাবে আছেন, অনেকের হয়তো চাকরি নাই। আপনাদের সকলের উদ্দেশ্যে আমি গুরুত্বপূর্ণ একটা আমলের কথা আপনাদেরকে বলতেছি। আমলটা আপনারা সকলে মনে রাখবেন এবং সকাল সন্ধ্যা করবেন। গভীর রজনীতে রাত চারটায়, সাড়ে তিনটায় ঘুম ভেঙে যাবে, উঠা ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া রহমাতাল্লিল আলামিন, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া রহমাতাল্লিল আলামিন। আপনারা এই আমলটা যদি চল্লিশ দিন এক নাগারে করেন, আল্লাহ চাহে আপনার অভাব অনটন থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার কর্মসংস্থান হবে। আপনাদের যাদের হাতে টাকা নেই, হতাশ, আপনাদেরকে একটা নাম্বার দেওয়া হলো, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ চাহে কাল আল্লাহর কালামুল্লাহ শরীফের আমল আপনাদেরকে দিয়ে দেব। আমলের মাধ্যমে আপনি মুক্তি পাবেন। আমলে সেপা, আমলে রিজিক প্রাপ্ত হয়, আমলে দান। আপনারা মনে রাখবেন আমার এই কথাগুলা। আর গভীর রজনীতে আপনি উঠবেন, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া রাহমাতাল্লিল আলামিন, এই আমলটা আপনারা সকলে করবেন। যদি আপনারা দুই টাইম করতে না পারেন, রাত্রে নির্জনে এক টাইম হইলেও করবেন। আর আকাশের দিকে তাকিয়ে আপনি এমন একটা দোয়া আছে, ওই দোয়াটাও যদি পড়তে পারেন, তাইলে দোয়াটা আপনাদেরকে সকলকে আমি বলে দিচ্ছি আজকের দোয়াটা হলো হাসবুনাল্লাহ নিয়ামুল হাকিম নিয়ামুল মাওলা নিয়ামুন নাসির। একমাত্র আল্লাহর কাছে আপনি সাহায্য চাবেন, আর কারো কাছে না। দুনিয়ার কোনো মানুষ আপনার কোনো সাহায্যে আসবে না। আপনি সাহায্য চাবেন আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে। ভালো যদি বাসেন আল্লাহর নবীকে বাসবেন, আর চাওয়া পাওয়া যদি আপনার থাকে, আপনার মনের ক্ষুধা যদি থাকে, আপনি আল্লাহর কাছে বলবেন। হাসবুনাল্লাহু নিয়ামুল হাকিম নিয়ামুল মাওলা ওয়া নিয়ামুন নাসির, হাসবুনাল্লাহু ওয়া নিয়ামুল হাকিম নিয়ামুল মাওলা ওয়া নিয়ামুন নাসির। কমসে কম একশো তিরিশ বার এই আমলটা আপনারা করবেন। আশা করি আল্লাহ চাহে, আল্লাহ রব্বুল ইজ্জতে এরকম মোমেন্ট করেছে, এরকম বিভিন্ন জায়গায় ওয়াদা দিয়েছে, তার বান্দাদেরকে খালি হাতে ফেরত দেয় না। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতু। ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ, আমিন সুম্মা আমিন।